আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছি মূলত হচ্ছে হলো বাংলা খাবার খাওয়ার জন্য। সেই বেলি রোডে আসছি হচ্ছে হলো ভেতো বাঙালিতে। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে ওনাদের বাঙালি অনেক আইটেম আছে, সেগুলো ট্রাই করার জন্য আরও আসছি। তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা কীরকম কী কীরকম দেখতে সব কিছু নিয়ে আলোচনা করব। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো চলেন ভেতরে যাই। বসে পড়লাম, আর বসা মাত্র ওনারা welcome drinks serve করলো। সো এটা আগে খাই, দেখি এটা কি। বিসমিল্লাহির রহমানির রহিম। জিরা পানি এবং হালকা মোটামুটি ভালো একটু স্পাইসি, বিট লবণ ইউজ করছে। না, খেতে বেশ ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা তো। না, welcome ড্রিঙ্কসটা ভালোই লাগলো। টেবিলের পাশেই রাখা হচ্ছে হলো মেনুটা। এই হচ্ছে হলো ওনাদের মেনু। তো আপনাদের মেনুটা দেখাই। ওনাদের বেশ অনেক আইটেম, সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত। তো আমি যেহেতু দুপুরে আসছি, তো দুপুরে আমি যে খাবারগুলো অর্ডার করবো সেগুলোর প্রাইসটা বলি। সেটা হচ্ছে হলো সাদা ভাত, এটা প্রাইস হচ্ছে হলো ষাট টাকা। তাছাড়া ওনাদের ভর্তার থালি আছে দুইটা আর কি, সেখান থেকে আমি ভর্তা ওয়ান আছে আর ভর্তা টু আছে। তো আমি ভর্তা টু অর্ডার করেছি, যেটাতে থাকবে হচ্ছে হলো লইট্টা শুটকি ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা, ডাল ভর্তা, বেগুন সুন্দরী। এটার প্রাইস হচ্ছে হলো চারশো টাকা। তাছাড়াও শাক ও সবজির থেকে যেটা অর্ডার করেছি হচ্ছে হলো ইচা পুঁই, যেটার প্রাইস হচ্ছে হলো আশি টাকা। তাছাড়াও আরও পাতুরি আছে, পাতুরি নিয়ে নিই। তারপরে মৎস্য সম্ভার থেকে নিয়েছে হচ্ছে হলো রুই কালিয়া, যেটার প্রাইস হচ্ছে হলো চারশো টাকা। তাছাড়াও নিয়েছিল গোস্ত আইটেম থেকে, যেটা হচ্ছে হলো গরুর আলু গোস্ত ঝোল ঝাল, যেটা প্রাইস হচ্ছে হলো চারশো টাকা। তাছাড়াও সোনালি মোরগ কষা আড়াইশো টাকা। এছাড়াও নিয়েছে হচ্ছিল নাগা হাঁস, যেটা প্রাইস হচ্ছে হলো আশি টাকা। আর ডেজার্ট থেকে দেখি কি আছে, যেটা থাকবে সেটা নিয়ে কথা বলবো, সমস্যা নাই। খাবারগুলো আসুক, তারপরে খাবারের টেস্ট কীরকম কি সব কিছু নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? খাবার চলে আসছে টেবিলে, দেখে কী কী খাবার। এই হচ্ছে হলো বেগুন সুন্দরী, এই হচ্ছে হলো চিকেন। তাছাড়া এখানে ভর্তা আইটেমের ভিতরে রয়েছে হচ্ছে হলো লইট্টা শুটকি, টাকি শুটকি, তারপরে ইচা পুঁই, চিংড়ি ডাল ভর্তা, রুই মাছ, আর হচ্ছে হলো হাঁস। আর এখানে আসলে বিফ ঝোল, সাদা ভাত, সালাদ আর রুই মাছ। বেশ ভালোই একটা বড় সাইজের দেখাই যাচ্ছে। সো ফার্স্ট ভাতটাকে নিয়ে নিই।
এখানে একজনের কোয়ান্টিটি অনুযায়ী ভাত দেয় আর কি। হুম ভাত একটু বেশি করেই নেই, সমস্যা নাই, কারণ অনেক আইটেম আছে, সব একটু একটু করে খাবো যেহেতু, তো এইভাবেই নেওয়া। ফার্স্ট ডাল ভর্তাটা নেই আর কি, মানে ভর্তা আইটেমগুলো আগে নেই, ডাল আইটেম, তারপর হচ্ছে হলো চিংড়িটা, সবগুলো একটু একটু করে নিই আর কি। তারপরে হচ্ছে হলো লইট্টা শুটকি, অল্প একটু নেই, টাকি মাছ, এগুলো থাক। সেট ফার্স্ট ডাল দিয়ে খাওয়া শুরু করি। ডাল ভর্তাটা বেশ স্পাইসি, বেশ ভালোই স্পাইসি এবং খেতে বেশ ভালোই লাগতেছে। না আলহামদুলিল্লাহ, ভর্তাগুলো না মূলত স্পাইসি হলে বেশ ভালো লাগে। তাছাড়া ধনে পাতা ইউজ করছে না, ওইটার একটা এরকম আসতেছে। তো এখন খাবো চিংড়ি ভর্তাটা। চিংড়িটা বেশ শুকনো শুকনো, পেঁয়াজ দেওয়া আছে, শুকনো মরিচ দিয়ে করা। সো এইটাকে শুকনো মরিচও আছে এবং কাঁচা মরিচও আছে। সো এইটা দিয়ে ট্রাই করি। হুম চিংড়ি ভর্তাটারও বেশ ভালোই স্পাইসি। না আলহামদুলিল্লাহ, বেশ ভালোই স্পাইসি। এবার খাবো লইট্টা শুটকি। লইট্টা শুটকিটায় ধনে পাতা দেখা যাচ্ছে, স্বাভাবিক লইট্টা শুটকি একটা স্মেল আসবে, মানে অ্যারোমা আসবে। তাছাড়া ধনে পাতা যে ইউজ করছে ওইটারও একটা টেস্ট আসতেছে এবং ভর্তাটা ভালোই স্পাইসি। না আলহামদুলিল্লাহ, আসলে ভর্তা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। সো এবার লইট্টাটা খাবো, এই সরি টাকি মাছের ভর্তাটা খাবো। টাকি মাছের ভর্তাটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ ধনে পাতা দিয়ে মেক করছে, বেশ ভালোই টেস্টটা, এবং কাঁচা পেঁয়াজের যে একটা অ্যারোমা থাকে বেশ ভালোই মানে ফিল পাওয়া যাচ্ছে। যাই হোক, একটু পানি খাবো।
গলাটা ভিজিয়ে নিলাম। তো যাই হোক, এখন খাবো হচ্ছে হলো ইচা পুঁই, ছোট ছোট আর কি চিংড়ি মাছ, এই সাইজ। পুঁই শাকটা বেশ ভালোই মানে তেল দিয়ে তৈরি করছে। হুম, আসলে বাসায় যে আমরা পুঁই শাকটা তৈরি করে না, বিশেষ করে মা খালারা যেভাবে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে অ্যাজ it is ওইরকম একটা টেস্ট আছে, মানে ঘরোয়ার যে টেস্টটা না, আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ ভর্তা এবং পুঁই শাকের যে টেস্টটা বেশ ভালোই লাগলো। তবে এখন হচ্ছে হলো বেগুন সুন্দরীটা নিব। দেখতে পাচ্ছেন উপরে ধনে পাতা পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করছে। আমি হাত দিয়েই নয় ছিঁড়ে নিই একটু হালকা। কি সুন্দর নাম, বেগুন সুন্দরী। মানে বেগুন ভাজাটাকে এমনভাবে তার রূপ দিয়েছে, ভালো। হালকা একটু টক টক টেস্ট পেলাম। হুম, তাছাড়াও কাঁচা ধনে পাতা এবং পেঁয়াজের যে টেস্টটা, ওইটার ফিল পাওয়া গেল। না আলহামদুলিল্লাহ। তবে আমার কাছে হালকা একটু টক টক লাগলো। না আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো বেগুন ভাজাটা, মানে বেগুন সুন্দরী যেটা। সো রাইসটা নেবো আবার। রাইস যা নিয়েছিলাম ভর্তা আর ভাজি দিয়ে খেয়ে শেষ করছি। এখন যেহেতু মাংসের আইটেম, সো ভাত তো নিতেই হবে। তবে আমি মাংসে যাওয়ার আগে আমি মাছটা আগে খাবো, যেহেতু মাছটা দিছে বেশ ভালোই বড় সাইজ এবং গ্রেভিটাও বেশ ভালোই মাখো মাখো টাইপের। হুম, ও ধোঁয়া উঠতেছে, দেখতেই পাচ্ছেন জানি না, ঠিক আছে, বেশ ভালোই বড় সাইজের, ধনে পাতা দিয়ে একদম খুব সুন্দর করে সার্ভ করছে, মানে কুক করছে। এবং টমেটো দেয়া আছে, হ্যাঁ এই যে টমেটো দেয়া আছে, বেশ গরম। হুম, এতক্ষণ সরি এতক্ষণ ভর্তাবাজি দিয়ে খাওয়া মাত্র খাওয়া যে হলো, রুই মাছটা এখনও গরম আছে। সো আমি গ্রেভিটা দিয়ে এমনি খেয়ে আগে।
বেশ ভালোই মশলা দেয়, তবে খুব বেশি স্পাইসি না, আবার খুব যে কম বলবো তা না, মানে সবাই যেন খেতে পারে ওই রকম স্পাইসি দেয়া এবং বেশ ভালোই মশলা ইউজ করছে। না আলহামদুলিল্লাহ। এবার মাছটা দিয়ে খাবো আমি। মাছটা হালকা ভেজে নিয়েছে, হুম মানে হালকা একটু ভেজে নিয়ে দেন একটু তৈরি করছে। গরম গরম খাওয়াতে না আলহামদুলিল্লাহ টেস্টটা বেশ ভালোই লাগলো। আমি আর একটু রাইস নেব, সবগুলো তো একটু ট্রাই করতেছি। এবার খাবো হলো বিফ। বিফের বেশ ভালোই কোয়ান্টিটি দেখা যাচ্ছে, অনেক আছে। সো আলু আছে ছোট সাইজ, মানে মাঝখান দিয়ে কেটে দেওয়া। এক পিস আলু নেই আর এক পিস বিফ নেব। এই হলো হচ্ছে বিফের সাইজ। আর একটু গ্রেভি নেই, বেশ ভালোই ঘন। গ্রেভিটা দিয়ে আগে খাবো। বিফটাও সেম, মানে খুব বেশি স্পাইসি না এবং বেশ ভালোই মশলাদায়ক, বেশ ভালোই মশলা ইউজ করছে এবং কি গ্রেভিটা খুব ভালোই ঘন। ও কথা বলতে বলতে বিফ ছেড়ে ফেলছে। বিফটা ছোট সাইজ এবং তাছাড়াও বেশ ভালোই সফট, দেখতেই পারতেছেন। হুম, আলুটাও সফট, আলহামদুলিল্লাহ। এটাও সাইড করে রাখি। হুম, এখন খাবো হচ্ছিল নাগা হাঁস। নাগা হাঁসের কোয়ান্টিটি একটা, দুইটা, একটা লেগ আছে আবার, মানে হচ্ছিল একটা, দুইটা, তিনটা, চারটা। না ভালোই কোয়ান্টিটি। আমি লেগটা নেই। এই যে নাগারি দেখা যাচ্ছে। হুম, বেশ ভালোই একটা আরম আসতেছে নাগা। গ্রেভিটা দিয়ে আগে খাই, দেখি কীরকম স্পাইসি। এবং না, যেরকম মনে করছিলাম অতটা খুব যে স্পাইসি তা না, স্পাইসি হালকা একটু। হুম, এবার মাংসটা দেখি, বেশ ভালোই মশলাদায়ক। তবে আমি ফার্স্টে যেরকম মনে করছিলাম যে খুব বেশি স্পাইসি হবে, হুম, মানে চোখ দিয়ে পানি বেরিয়ে আসবে বা এই টাইপের, হুম হুম হাঁসটা কিন্তু বেশ ভালোই সফট এবং ভালোই টেস্টফুল। তবে অন্যান্য যে আইটেম খেলাম, রুই মাছ এবং বিফটা, ওইটাতে যে পরিমাণ না ঝাল, তার থেকে একটু বেশি ঝাল হচ্ছিল হাঁসটায়, ঠিক আছে। তবে অতিরিক্ত আমি যেটা চিন্তা করছিলাম ওই রকম না, এবং বেশ ভালোই মশলা দেয় এবং পারফেক্ট কুক। না, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এখন শুধু এখন আছে শুধু সোনালি মুরগিটা। সোনালি মুরগির কোয়ান্টিটি দুইটা। যেহেতু আমি একটা লেগ পিস নিয়েছি, আপনার ভাবির জন্য আরেকটা রেখে দিই। ওনাদের প্রত্যেকটা খাবারের যে গ্রেভিটা দেখলেই বোঝা যায় বেশ ভালোই মশলা ইউজ করছে। এবং ওয়াও, সোনালি মুরগিটাও গরম আছে, না ভালোই। না, এটারও স্পাইসি খুব বেশি না এবং বেশ ভালোই মশলাদায়ক, মশলা ইউজ করছে। ওয়াও, সোনালি মুরগি অনুযায়ী বেশ ভালোই কিন্তু সফট, ভালোই সফট। না, আলহামদুলিল্লাহ ওনাদের খাবারের টেস্টগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে, যেটা সত্যি কথা। আর ওই যে বলছিলাম যে নাগা যতটা মনে করছিলাম যে খুব বেশি স্পাইসি, স্পাইসি না, তবে ওনারা এই নর্মাল খাবারে যে স্পাইসিটা ব্যবহার করে তার থেকে একটু বেশি আর কি। আর বেশ ভালোই নাগার যে একটা অ্যারোমা, হুম, নাগা মরিচের যে একটা অ্যারোমা বেশ ভালোই মানে ফিল পাওয়া যায়। তাছাড়া ভর্তাবাজিগুলিও ভালো ছিল। তো এখন ডেজার্ট নেব, ডেজার্ট নিয়ে বাকি কথা বলবো। ডেজার্ট নিয়ে বসে পড়ছি, এবার ডেজার্ট নিয়ে কথা বলবো। এই হচ্ছিল কুষ্টিয়ার মালাই, এটা খাই আগে, তারপর বাকি কথা বলবো, ঠিক আছে? হুম, বেশ ভালোই মিষ্টি এবং দুধের স্বর বেশ মিষ্টি, বেশ ভালোই মনে হচ্ছে। বেশ দুধ নিয়ে মানে জাল দেওয়ার পরে একটা বেশ ভালো।
বেশ দুধ নিয়ে যে মানে জাল দেওয়ার পরে যে একটা কি বলে মালাই যে হয় না, আলহামদুলিল্লাহ মালাইটা ভালোই লাগলো। তাছাড়াও খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছে। তবে একটা জিনিসকে ওনাদের খাবারটা আমার মানে মানে ভালো লাগার কারণটা হচ্ছে আমি যেটা দেখলাম, মানে আপনি যেটা অর্ডার করতেছেন, মানে আমি যেটা অর্ডার করতেছি সেটা ওনারা মানে কিছুক্ষণ টাইম নিয়ে ইনস্ট্যান্ট যে তৈরি করে দেয়, সেটা আমার কাছে বেশ ভালো লাগছে। তাছাড়া ওনাদের খাবারগুলো মনে হচ্ছে কি মানে ঘরোয়া যে রান্নাটা, সে ঘরোয়া স্টাইলের রান্নাটা আমার কাছে বেশ ভালোই লাগছে। তবে ওনাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লাগছে, একটা গ্রামীণ ভাইবস ছিল। মানে আপনারা দেখছেন যে প্রত্যেকটা পিলারে পিলারে মানে খাবার নিয়ে কিছু কবিতা বা গল্প যেটাই বলি না কেন, মানে কবিতাই আছে আর কি, খুব সুন্দর সুন্দর। এবং ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার বেশ ভালোই ছিল, ঠিক আছে। সো ওভারঅল যদি আমি রেটিংস দিই দশে নয় দিব। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মূলত হচ্ছিল আমি বেরিয়ে গেছি, মানে বেরিয়ে যাচ্ছিলাম আর কি, খাওয়া দাওয়া শেষ যেহেতু, বাট আমার কাছে মানে চোখে পড়লো আর কি, আমার চোখে এখানে একটা রিভিউ দেখার মানে রিভিউ দেওয়ার একটা ই আছে সিস্টেম, দেখে আমার বেশ ভালোই লাগলো। মানে এরকম গোল ই করা, খোদাই করা ওনাদের নামটা দেওয়া ভেতো বাঙালি। তো এখানে যেটা আছে খুব ভালো ভালো মোটামুটি, মানে আপনার কাছে খাবারটা কেমন লাগছে সেটার রিভিউ দেওয়ার জন্য ওনারা এই সিস্টেমটা করছে, আমার কাছে বেশ ভালোই লাগছে। তো এই জন্য খুব ভালোতে দিলাম। তাছাড়া ওনাদের এখানে কিছু স্টিল ফটো আছে, এগুলি চাইলে আপনারা পারচেস করতে পারবেন, আমি যেটা শুনলাম আর কি কাউন্টারে। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি।